এখন আমরা কিছুটা রিডিং পড়বো। রিডিং পড়ার কারণ হচ্ছে একটু পরে আমরা বড় বড় বাক্য তৈরি করব। সো বড় বড় বাক্য তৈরি করতে গেলে আমাদের প্রথমে স্ট্রাকচারটা বুঝতে হবে যে আমরা আসলে কিভাবে শুরু করব। So you have to know how to start the sentence, and after that you will be able to make your sentences long. Long sentence তৈরি করবেন কখন? যখন আপনি ছোট সেন্টেন্সগুলোকে আস্তে আস্তে জোড়া দিতে পারবেন। সো লাইকওয়াইজ একইভাবে I have written here some important sentences. Now we are going to read it. এখন আমরা একজন একজন করে পড়ব যাতে সেন্টেন্সগুলো আমরা ধরতে পারি একটু পরে, কেমন? সো আমি কাকে পড়াবো? কে পড়তে যাচ্ছেন? খুব সহজ রিডিং। কেউ কি আগ্রহী আছেন পড়তে, নাকি আমি ডাকবো? যেমন I eat, আমি খাই, ওইটা এটা এক নিঃশ্বাসে পড়ার চেষ্টা করতে হবে। কেউ কি আছেন এক নিঃশ্বাসে পড়তে পারবেন? সমস্যা নেই, দুই নিঃশ্বাসে পড়লে অসুবিধা নেই, চেষ্টা করবেন আর কি। আচ্ছা দেখি আমি ডাকছি লিকসন আলী ভাই, একটু মাইক্রোফোন ওপেন করবেন। স্পোকেন কোর্স, কথা না বললে জীবনেও শিখবেন না। আমি সবার উদ্দেশ্যে সবাইকে বলবো যে আপনি, হ্যাঁ শিওর, যাদেরকে ডাকবো কথা বলবেন, হ্যাঁ কথা না বললে আপনার যত ড্রিম থাকুক ইংলিশ কথা বলার, এই ড্রিম কখনোই পূর্ণ হবে না।
জি স্যার।
আচ্ছা লিকসন ভাই একটু পড়েন তো ভাই, কি লেখা আছে, দ্রুত পড়বেন। Start. Yes.
I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও।
হুম
He eat, সে খায়।
হুম ওকে।
He eats, সে খায়। They eat, তারা খায়। It eats, ইহা খায়।
আচ্ছা যেভাবে পড়েছেন গুড। এখন আপনি আরেকবার পড়বেন, এক নিঃশ্বাসে পড়বেন। আর একটু ফাস্ট পড়েন তো দেখি, দ্রুত। হ্যাঁ
I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। He eats, সে খায়। He eats, সে খায়। They eat, তারা খায়। It eats, ইহা খায়।
Very good. সবাই খেয়াল করবেন ভাই কিন্তু সবগুলো ইট পড়লেও হি, শি এবং ইটের ক্ষেত্রে কিন্তু ইটস পড়েছেন। সো কেন জানেন? গ্রামারে বলা হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এত বুঝতে হবে না, মাথায় নিয়েন না পেরেশানি। আমরা মনে রাখবো হি, শি এবং ইটের সময় আসলেই আমরা ভার্বের সঙ্গে একটা এক্সট্রা এস যুক্ত করব। ওকে লিখছেন ভাই, আমি একবার পড়ছি, আপনি একটু খেয়াল করেন, এরপর আবার পড়বেন। শূন্যস্থানে রাইট বসাচ্ছি। আমরা এগুলো কেন পড়ছি? ওই যে বললাম ছোট ছোট সেন্টেন্স মেক করার জন্য, যাতে বড় বাক্যগুলো আমরা ইজিলি মেক করতে পারি। এবার পড়বো I write, আমি লিখি, you write, আমরা লিখি, you write, তুমি লেখো, you write, তুমি লেখো, he writes, দেখেন আমি এস বলেছি, সে লেখে, she writes, সে লেখে, they write, তারা লেখে, it writes, ইহা লেখে। আচ্ছা লিখছেন ভাই, এবার পড়েন, আমি লিখি, বলেন তো দেখি। I write, আমি লিখি।
I write.
হ্যাঁ বাংলা সহ বলবেন। I write, আমি লিখি, বলেন I write, আমি লিখি।
We go. I I write, আমি লিখি। We go, আমরা যাই।
গো না, গো না ভাই, রাইট দিয়ে পড়বেন, সব রাইট। হ্যাঁ I write, আমি লিখি।
I write, আমি লিখি।
হ্যাঁ
We we write, আমরা লিখি।
আমরা লিখি। হ্যাঁ you write, বলেন you তুমি লেখো।
You you write, তোমরা লিখো।
ওকে তারপরে, হ্যাঁ তারপরে Okay hmm হ্যাঁ ওকে
তুমি লিখো। You write, তোমরা লিখো। He write he writes, সে লিখে। He write, সে লিখে। They writes, তারা লিখে।
okay okay
It writes, ইহা লিখে।
They writes হবে না কিন্তু ভাই, they write হবে, এখানে এস নেই, তাই না?
রাইট।
হ্যাঁ লিখছুন ভাই, আরেকবার পড়েন রাইট দিয়ে, আরেকটু ফাস্ট পড়েন। দেখেছেন এগুলোই আমরা কত বেঁধে যাচ্ছি, পড়েন তো দেখি।
I write, আমি লিখি। We write, আমরা লিখি।
hmm হুম
You write, তুমি লিখো। You write, তোমরা লিখো।
হুম
He writes, সে লিখে।
হুম
She writes, সে লিখে। They write, তারা লিখে।
hmm.
It writes, ইহা লিখে।
ইহা ও ইহা লেখ।
লিখে।
ঠিক আছে, আমি আবার আপনার কাছে একটু পর আসছি লিখছেন ভাই, আমি আর দুজন কাছে ঘুরে আসি।
আচ্ছা।
আচ্ছা, একটু তানভীর হাসান ভাই একটু ওপেন করুন মাইক্রোফোন। যদি আপনাদের আসলে ইংলিশ শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই মাইক্রোফোন অন।
স্যার, মাহিন জিদান দেন, মাহিন জিদান।
মাহিন জিদান, ওকে কোন ক্লাসে পড়ে মাহিন জিদান? শুনতে পাচ্ছি না।
যে আমি এসএসসি কমপ্লিট করছি আর কি এখন।
ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ঠিক আছে, আপনি পড়েন তো দেখি, গো দিয়ে বলেন। ইয়েস, স্টার্ট, গো দিয়ে ফার্স্ট পড়বেন।
আমি স্যার?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, ইউ, হ্যাঁ, ইয়েস।
আমি I go, আমি যাই। We go, আমরা যাই। You go, তুমি যাও। He goes, সে যায়। She goes, সে যায়। ইয়ে they go, তারা যায়। It's go, তো ইহা যায়।
It's go হবে না, it goes.
It's it it goes, হ্যাঁ, ইট গোস, ইহা যায়।
আরেকবার পড়েন তো প্রথম থেকে দেখি।
I go, আমি যাই। We go, আমরা যাই। You go, তুমি যাও। You go, তোমরা যাও। He goes, সে যায়। She goes, সে যায়। They go, তারা যায়। ইট গোস, ইহা যায়।
আচ্ছা, ভেরি গুড। এই জিনিসগুলো যখন আমি পিডিএফ দেবো আপনাদেরকে, ক্লাসে আমরা পড়বো, এই জিনিসগুলো আপনি যত বেশি প্র্যাকটিস করতে পারবেন আপনার ভিতটা তত মজবুত হবে। কথা বলেন আমার তো বেসিক ভালো না, এগুলো বেসিক। এই বেসিকগুলো যদি একবার স্ট্রং করে ফেলেন তাহলে you can start your sentences anyhow. আপনার সেন্টেন্সটা শুরু করতে পারবেন। যখন কেউ প্রশ্ন করে আমরা বুঝতেই পারি না যে ভাই আনসার করবো কোথা থেকে, কারণ আমাদের মাথায় তো ওই ওই স্ট্রাকচারগুলো সেন্টেন্সগুলো নেই। সেগুলো যখন বারবার পড়বেন বিভিন্ন টেন্সে, যেমন আজকে প্রেজেন্ট টেন্স পড়ছি, পরে পাস্ট পড়বো, ফিউচার পড়বো, তখন এই জিনিসগুলো বারবার পড়তে পড়তে দেখবেন এগুলো মাথার মধ্যে গেঁথে যাবে এবং তখনই আসল মজা শুরু হবে। ওকে, তখন আপনি যে কোনো সেন্টেন্স মেক করতে আপনি সাহস পাবেন, ভালো লাগবে। এবার দেখেন আমি এগুলো আর পড়াচ্ছি না রিডিং। এবার আমরা সেকেন্ড ধাপে যাব, the most important part, সেটা কি? প্রশ্ন তৈরি করা। আমরা যদি প্রশ্ন না তৈরি করতে পারি তাহলে কনভারসেশনের কখনোই পূর্ণতা পাবে না। অনেক সময় হয় কি যে আমি আনসার করতে পারি but I can't make question, so that is the main problem. আমরা প্রশ্ন করতে পারি না, এই জন্য কনভারসেশনে আমরা উইক। এবার দেখেন কত ইজিলি প্রশ্ন করব আমরা। এই যে বাংলা ফর্ম দিয়েছি, do you plus এখানে দিলাম গো দিলাম, হ্যাঁ, এরপর নিচেও গো দিলাম। সবাই খেয়াল করবেন, খুবই সহজ, ভয় পাবেন না, হ্যাঁ, কারণ এগুলো আপনাকে শিখতে হবে স্পোকেন ইংলিশ শিখতে হলে। আচ্ছা, কাকে ধরবো দেখি, একজনকে ধরি। ওকে, আবু বক্কর ভাই, একটু মাইক্রোফোন ওপেন করে ফেলেন। আবু বক্কর ভাই একটু প্র্যাকটিস করে ফেলেন। শুনতে পাচ্ছেন আবু বক্কর ভাই? শুনতে পাচ্ছেন, কিন্তু মাইক্রোফোন অন না করলে আমি এখনো বলছি, আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি আসলেই শিখতে চান আপনাদের কথা বলতে হবে, না হলে শুনে কখনো স্পিকার হতে পারবেন না। আচ্ছা, গোফরান রাকিব ভাই, গোফরান রাকিব ভাই একটু মাইক্রোফোন ওপেন করব।
জি জি।
আমি আপনাকে বাংলা বলবো, আপনি চেষ্টা করবেন ইংলিশ বলার এই ফর্ম দিয়ে, কেমন?
জি জি।
এই ফর্ম দিয়ে আমরা এখন অনেক সেন্টেন্স মেক করব। এবং অন্যান্য ভাইদের বলবো, আমি যে বাংলাগুলো বলছি আপনারা মাইক্রোফোন অফ রেখে ইংলিশ করার চেষ্টা করবেন। ওকে রাকিব ভাই, প্রথম বাংলা, আপনি কি যান? গো মানে যাওয়া, এই ফরম্যাটটা ফলো করেন তো, আপনি কি যান?
কি বলবো?
Do you go?
হ্যাঁ, আমি যাই। আনসার করেন, হ্যাঁ, আমি যাই। ইয়েস বলেন।
Do you eat?
Yes. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, আমি যাই।
Do you
হ্যাঁ ইংলিশ কি? ইয়েস। আমি যাই ইংলিশ কি? I go.
Do you? I, yeah, I go.
Yes, I go. এবার আপনি কোথায় যান?
Yes, I go.
কোথায় ইংলিশ কি? হোয়ার মানে কোথায়। তাহলে বলেন where hmm Do you go?
Where?
এই যে এই যে ফলো করেন।
Where do you go?
Yes. এবার আমি স্কুলে যাই, কি হবে? I Yes.
I go to school.
এবার বলেন, আমি সকালবেলায় স্কুলে যাই।
I go to school in the morning.
আমি আমার বাবার সঙ্গে স্কুলে যাই।
I go to school with my father.
ওকে, আমি বাসে করে স্কুলে যাই।
Uh, I go to school uh, with a bus.
hmm With হবে না, বাই বাস হবে। হ্যাঁ, কোনো কিছুতে By bus বলবেন।
By by.
আচ্ছা আচ্ছা এবার যদি বলি, আহ, আচ্ছা, সেন্টেন্স স্ট্রাকচার কি বুঝতে পেরেছেন রাকিব ভাই এটা?
G G.
আচ্ছা, এবার যদি আরেকটা বলেন তো, ইট মানে খাওয়া, তাহলে আপনি কি খান কি বলবো? Do you, হ্যাঁ বলেন।
Do you eat? Yes, I yes I eat.
হ্যাঁ। আচ্ছা, আপনি কি খান কি বলবো? হোয়াট দিয়ে শুরু করবো। আপনি কি খান? What.
What do you eat?
আচ্ছা, এবার বলেন আমি ভাত খাই। I
Uh, I eat uh, rice.
ওকে, আমি সকালবেলা ভাত খাই।
Uh, I eat rice in the morning.
Good. আমি আমার বাবা মার সঙ্গে ভাত খাই।
Uh, I eat rice uh, with my parents.
Okay, with my parents. আমি ভাত খেতে পছন্দ করি।
Uh, I I eat rice. I like I eating rice.
না, I like to eat rice.
I like to, to.
I like to eat. এবার বলেন আমি মাছ দিয়ে ভাত খাই, কি বলবো? I eat rice
Uh, I eat rice with fish.
fish, with fish. ঠিক আছে, thank you Rakib ভাই, Thank you.
With fish.
আবার আপনার কাছে আসছি আমি। ওকে, আমরা এতক্ষণ গেলাম একটা বেসিক লেভেলে ছিলাম, এখন হচ্ছে কনভারসেশন করার পালা। সো এখন আমরা যতটুকু কথা বলবো ততটুকুই আমাদের পুরোটাই লাভ। আচ্ছা, প্রথমে লিকসন আলী ভাই মাইক্রোফোন ওপেন করবেন, আমি আপনাকে ইংলিশ কোয়েশ্চেন করবো, আপনি চেষ্টা করবেন, আমি শেখাবো আপনাকে। বলেন লিকসন ভাই। ওকে, লিকসন আলী ভাই, হ্যাঁ, ওকে। ফার্স্ট কোয়েশ্চেন is, আপনি বুঝবেন প্রশ্নগুলো, আনসার করার চেষ্টা করবেন, ভুল গেলে কোনো অসুবিধা নেই, আমি ঠিক করে দেব। লিকসন ভাই, প্রশ্ন করি আপনাকে, do you eat rice in the morning? আমি প্রশ্ন করি যে আপনি কি সকালে ভাত খান? আনসার করেন, কি হবে? Do you eat rice in the morning? বলেন হ্যাঁ, আমি সকালবেলা ভাত খাই। কি বলবো?
সকাল।
বলেন yes I eat.
I I eat rice in the morning.
হ্যাঁ, in the in the very good. I eat rice in the morning.
Morning.
এবার when do you eat rice? আপনি কখন খান? When do you eat rice? তাহলে আমি খাই বলেন I
I I eat rice in the morning.
okay in the morning, very good. আচ্ছা, এবার যদি বলি যে where do you eat rice? কোথায় খান?
I eat rice in the home.
না, ইন বলেন অ্যাট হোম। হোমের আগে আমরা অ্যাট দিব, কেমন?
Home.
I eat rice at home. আচ্ছা, এবার যদি আপনাকে বলি, what do you do in the morning?
I eat rice at home.
সকালবেলা আপনি কি কি করেন একটু বলেন তো? যেমন ঘুম থেকে উঠি, আমি দাঁত মাজি, কোন কোন অ্যাক্টিভিটিস গুলো করেন একটু বলার চেষ্টা করেন। আই প্রথমে আমি ঘুম থেকে উঠি, কি হবে? I
Get up. I get up in the morning.
আচ্ছা, এরপর আপনি কি করেন নেক্সট? ইংলিশ বলার চেষ্টা করেন। তারপরে আই আমি দাঁত ব্রাশ করি এবং হাত মুখ ধৌত করি, কি বলবো? I
I
I brush my teeth
brush my teeth.
and এবং হাত মুখ ধৌত করি, কি বলবো? অ্যান্ড ওয়াশ my বলেন and wash my hands and face.
My hands.
And face. আচ্ছা, এরপরে আমি সকালবেলা এক ঘন্টা পড়াশোনা করি, কি হবে?
Fresh.
আমি সকালবেলা এক ঘন্টা লেখাপড়া।
I read in I read in the morning.
Okay, One hour.
One hour.
এরপরে আমি কলেজে যাই। Then
Go to college in the morning.
then I go in the morning. ঠিক আছে লিখুন ভাই, আবার আসছি আপনার কাছে। Thank you.
This.
আচ্ছা, মেন বিষয় শুনবেন সবাই, হ্যাঁ? আমরা অনেক বছর চেষ্টা করছি কিভাবে ইংলিশ শিখবো। ইংলিশ শিখতে হলে আপনাকে বলতে হবে, otherwise there is no other option. আমিও বলে শিখেছি। পৃথিবীর মানে পৃথিবীর না, বাংলাদেশ বলেন, বাংলাদেশের মানে যাদের মাতৃভাষা ইংলিশ নয়, আমরা যারা ইংলিশ শিখেছি তাদেরকে অবশ্যই ইংলিশ বলে বলেই শিখতে হয়েছে। এর থেকে আর শর্টকাট কোনো ওয়ে নেই। এই জন্য বলার চেষ্টা করাটা খুব জরুরি। ওকে, এবার মাহিন ভাই মাইক্রোফোন ওপেন করেন, কিছু কোয়েশ্চেন করি আপনাকে। মাহিন ভাই চেষ্টা করবেন, হ্যাঁ? আচ্ছা, প্রথম প্রশ্ন আপনার জন্য, do you have any best friend?
Uh,
Do you have any best friend? আপনার কি কোনো বেস্ট ফ্রেন্ড আছে?
Yeah, uh, yes,
yes বলি পুরোটা, বাংলা যেমন বলবো ইংলিশ বলার চেষ্টা করেন যে কি আছে পুরোটা বলেন। হ্যাঁ, আমার একটা best friend.
yes, my
মাই হবে না, বলেন yes I have a best friend. I
yes, I
have a best friend.
have a best friend.
Yes, what is his name? তার নাম কি?
এই my friend my friend এই is your your name
বলেন মাই আচ্ছা, এইভাবে না, আপনি বাংলা মতো স্বাভাবিকভাবে বলেন, মানে এত মানে টেনশন করেন না, আপনি বলেন তো দেখি তার নাম কি? His
is a Amjad Hossain.
আচ্ছা, তাহলে বলেন his name is Amjad Hossain.
His name is Amjad Hossain.
এই তো হয়ে গেল। Where does he live? সে কোথায় বাস করে?
Mm, he uh, he lives is village.
Okay, very good.
Or
আচ্ছা, এবার যদি বলি what's the name of your village? আপনার গ্রামের নাম কি?
your village name a
না, আমার আমার না তো, আপনার। তাহলে my village name বলেন।
yes, sorry.
My
My village name a Mahanagar Gram.
Okay, do you like your village?
Mahanagar village.
আপনার কি village, do you like your village?
J
আপনি কি ভিলেজ পছন্দ?
yes, my I like the village.
আচ্ছা, বলেন yes I like my village.
Yes, yes, I like my village.
Okay, is there any primary school in your village? আপনার গ্রামে কোনো প্রাইমারি স্কুল আছে?
Yes, my village.
হুম
A
হুম আচ্ছা, আমার সঙ্গে বলেন yes there is there is a primary school in my village.
yes, there is a fam- primary school
In my village.
in my village.
Is there any field in your village? আপনার গ্রামে কি কোনো মাঠ আছে?
Yes, my
না, ওই যে একই স্ট্রাকচার বলবেন, yes there is a field in my village.
village
পুরোটা বলেন, there is a field in my village.
is there is there is field my village.
There in my village. আচ্ছা ঠিক আছে মাহিন ভাই, thank you, চেষ্টা করেছেন, thank you so much. আচ্ছা এবার একটু শুনবেন, হ্যাঁ প্রথমে অনেকেই যদিও জয়েন করেছিল, পরে আস্তে আস্তে তো অনেকে মাইনাস হয়ে গিয়েছেন। আমি একটু আমার কোর্সের ধরনটা তো আমি দেখিয়েছি, আমি একটু কথা বলি, তারপরে ইনশাল্লাহ কোর্সের ভর্তির বিষয়ে কথা বলবো। হ্যাঁ, প্রথমত এটা স্পোকেন ইংলিশ কোর্স এবং আমি আপনাদের ক্লাসে ধরে ধরেই এভাবে প্র্যাকটিস করাবো। হ্যাঁ, এটা আমার এটা আমার সিস্টেম যে আপনাকে দিয়ে কথা বলালেই আপনি কথা বলতে পারবেন, শুধু শুনে হবে না। হ্যাঁ, শুধু শুনে শুনে আপনি কখনোই একটা স্পিকার, ভালো স্পিকার নয়, স্পিকারই হতে পারবেন না, কোয়াইট ইম্পসিবল। আপনি বলবেন, ভুল করবেন, বলতে বলতে সাহস অর্জন করবেন, এরপর আপনি কথা বলতে পারবেন। সো আমরা যে কাজগুলো করি মূলত ক্লাসে কোশ্চেন আনসার করি, যেরকম করেছি, দুইজন দুইজন করে দিয়ে কথা বলবো, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করবো। ওই যে বললাম ভিলেজ সম্পর্কে বলেন, আপনার পরীক্ষা সম্বন্ধে বলেন। So you will be that means you will be asked different kinds of topics. বিভিন্ন ধরনের টপিক আপনাকে দিয়ে আমি বলানোর চেষ্টা করবো, বেঁধে যাবেন, আবার বলার চেষ্টা করবেন। সো এই ভয়টা কাটাতে হবে ভাই, যারা আছেন সাহস নিয়ে কোর্সটা স্টার্ট করতে হবে। ভুল তো যাবেই, ভুল যাবে না কেন? আমারও ভুল হয়েছে একসময়, I used to make a lot of mistakes, but তারপরে আস্তে আস্তে আমি শিখেছি।
এরপর আমরা বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন শিখবো। গ্রামারের যে আইটেমগুলো একান্তই প্রয়োজন, যেমন টেন্স আমাদের জানতেই হবে, তবে টেন্সের ধরনগুলো যেভাবে আমি ক্লাসে দেখিয়েছি এভাবেই পড়াবো। ছোট ছোট বাক্যের মাধ্যমে আমি আপনাদেরকে টেন্সগুলো বোঝাবো যাতে এগুলো মনে থাকে। শুধু গ্রামারের ফর্ম ধরে টেন্স মনে থাকবে না, সারা জীবন তো পড়ছি আমরা, মনে নেই। এরপর প্রয়োজনীয় যেমন গ্রামারে can, could, may, should, would, must, যেগুলো দিয়ে কথা বলতেই হবে আপনাকে। এরপরে যথেষ্ট পরিমাণে ওয়ার্ডস মিনিং আমার কোর্সে আমি শেখাবো। এছাড়াও কিভাবে আরো বেশি ওয়ার্ড শিখবেন সে ব্যাপারেও বিভিন্ন আলোচনা করব। প্রেপোজিশনাল যে প্রবলেম আছে সেগুলো সলভ করব। আর প্রত্যেকটা ক্লাসের শুরুতেই আমি পিডিএফ দিয়ে দেবো আপনাদের, হ্যাঁ, বই কিনতে হবে না। আর ক্লাসের শেষে রেকর্ডেড ভিডিও থাকবে, যে ক্লাসটা করবেন চাইলে পরে আবার দেখবেন রেকর্ডেড ভিডিওর মাধ্যমে। আর আপনাদের ক্লাসটা শুরু হবে হচ্ছে আগামী শনিবার, শনিবার অথবা রবিবার। হ্যাঁ, আমার দশটা ব্যাচ খালি হয়েছে দুইটাতে, আমি দুইটাতে অ্যাডমিশন নেওয়াচ্ছি। সো শনিবারে যদি আমার ব্যাচ ফিল আপ হয়ে যায় দিনের বেলার মধ্যে, শনিবার শুরু করব। আর যদি বাই চান্স একটু সিট খালি থাকে তাহলে রবিবার, তবে রবিবার এক্সিট করবে না ইনশাআল্লাহ। আমার কোর্স স্টুডেন্ট সংখ্যা থাকে কুড়ি জন করে। একদিনে তো সবাইকে প্র্যাকটিস করাতে পারি না, তবে অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে আমি পড়াই কুড়ি জন, সেক্ষেত্রে আমার সুবিধা হয়, সবার প্রশ্নের উত্তর আমি ভালো মতো দিতে পারি বা আমি প্র্যাকটিস করাতে পারি। এবং এই ক্ষেত্রে হয় কি, যেমন আজকে হয়তো দশ জন বারো জনের সাথে কথা বলেছি, যারা বাকি থাকে নেক্সট ক্লাসে গিয়ে আমি তাদের সাথে প্র্যাকটিস করাই। কিন্তু ফুল ক্লাস থাকলে আপনি ভুল ভ্রান্তিগুলো বের করতে পারবেন, লিখতে পারবেন নোট ডাউন করে, এমনকি আমাকে প্রশ্নও করতে পারবেন না বুঝতে পারলে। যেহেতু অল্প সংখ্যক স্টুডেন্ট থাকে এই জন্য আমি সবার প্রশ্নের আনসার করতে পারি, I don't have any problems. আচ্ছা, আর হচ্ছে সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে আপনাদের। হ্যাঁ, এটা হয় শনি সোম বুধবার, এটা কোর্সের শুরুর দিনের উপর ডিপেন্ড করছে, অথবা রবি মঙ্গল বৃহস্পতিবার, এই তিন দিন। আর হচ্ছে আপনাদের প্র্যাকটিসের জন্য একটা স্পেশাল ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবে, সেখানে আপনি যে কোনো সময় প্র্যাকটিস করার সদস্য পাবেন। You will get any partner any time to practice with, যে কারোর সাথে প্র্যাকটিস করতে পারবেন, সেখানে ডিরেক্টলি কল করতে পারবেন। ওকে, একটা ল্যাঙ্গুয়েজ ক্লাবে আপনাদের অ্যাড করবো, যেখানে আরো বেশ কিছু সদস্য আছে। আর আপনাদের ব্যাচে বিশ জন করে থাকবেন, এর বেশি হবে না। আর হচ্ছে মান্থলি ফি এক হাজার টাকা করে, অর্থাৎ তিন মাসের ফি তিন হাজার। যদি কেউ একবারে দিতে চান সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো টাকা রাখা যাবে। সব। আর হচ্ছে কি বললাম, মান্থলি এক হাজার টাকা করে, এক হাজার আমি একটু পরে ভর্তির তথ্য দিয়ে দেবো, তো সেখানে আপনি ভর্তি হতে চাইলে হবেন। আমার বিশটা আসনের মধ্যে আর চারটা আসন মাত্র, চারটা না পাঁচটা আসন খালি আছে। সো পাঁচটা আসন যদি ফিল আপ হয়ে যায় আমরা শনিবারে শনিবারে শুরু করব, আর যদি না হয় তাহলে রবিবার শুরু করবো। রবিবারে যদি আমার পাঁচটা আসন আর মানে ফিল আপ নাও হয় তবু শুরু করবো ইনশাআল্লাহ, অসুবিধা হবে না। আর একটু আমি শর্টকাটে আমার পরিচয় দিচ্ছি, আমার একটা ক্লাস আছে, আমি একটু পরে বিদায় নিব, তার পূর্বে আমি একটু বলছি। My name is Imran Ahmed, I am originally from Chuadanga, I live at Uttara in Dhaka. I conduct my online classes from here. আমি অনলাইন ক্লাসেই সবচেয়ে বেশি স্বচ্ছন্দ বোধ করি, অফলাইন ক্লাস টোটালি অফ করে দিয়েছি, আমি অনলাইনে অভ্যস্ত, ভালো লাগে। আর হচ্ছে I have been teaching English for last ten years by the grace of Almighty. দশ বছর ধরে পড়াচ্ছি। করোনার আগে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেছি। এফ এম আপনারা নাম শুনবেন কিনা জানি না, শুনেছেন কিনা, এর আগে ঢাকাতে অনেক বড় প্রতিষ্ঠান ছিল ওনাদের, এখন আস্তে আস্তে কম হয়ে গেছে প্রতিষ্ঠান। সো এছাড়াও ইংলিশ ভার্সন স্কুলে জব করেছি বিভিন্ন জায়গায়, আলহামদুলিল্লাহ আমি অভিজ্ঞ অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছি। এরপরে করোনার পর থেকে যখন এই সিস্টেমটা পেয়েছি, আমি চাকরি ভালো লাগে না, পরে ভাবলাম যে আমি নিজের মতো করে যেহেতু সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ এটাতে আমি ব্যস্ত আছি। আমার সাথে আরো কয়েকজন আমার আমার আন্ডারে কাজ করে, আমার মেসেজ রিপ্লাই দেওয়া বা অনলাইনের আরো বিভিন্ন কাজ টাজ থাকে, তাদেরকে দিয়ে আমি করাই। তো বাই the way এই হলো আমার কোর্সের ধরন এবং কোর্সের ডিটেলস বলেছি। আর অনেক সময় আপনাদের মধ্যে খুব কমন একটা কোয়েশ্চেন আমি শুনবো, যদি জিজ্ঞেস করি ভাই কোনো কোয়েশ্চেন আছে, স্যার আমি তো খুব ভাই আমি তো খুব দুর্বল, আমি কি পারবো? এখন ভাই যদি শুরু না করেন তাহলে তো পারবেন না, শুরু করতে হবে। আমি প্রথমেই বলেছি স্পোকেন কোর্স থেকে আপনি যেখানেই কোর্স করেন না কেন সেখানেই থেকেই একই কথা, আপনাকে কথা বলতে হবে। ওকে, আপনাকে টিচার যেভাবে নির্দেশনা দেবে আপনাকে ফলো করতে হবে, আপনার মুখ খুলতে হবে এবং আপনাকে প্র্যাকটিস করতে হবে। There is no other option to become a good speaker. It also happen for me as well. আমার জন্য একই ঘটনা ঘটেছিল, এই কারণে আমি বিষয়টা বলছি যে আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে শুরু করতে হবে, অ্যান্ড then আপনি আস্তে আস্তে স্টেজগুলো পারফর্ম, মানে আস্তে আস্তে আপনি এগোতে পারবেন। তো যাই হোক, আমি সবকিছু বলে দিয়েছি। কারোর কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার এখনই একটা ক্লাস শুরু হবে, আমি ওয়ান টু ওয়ান পড়াই। হ্যাঁ, আপনাদের একটু বলছি, যারা একা পড়তে চায় এরকমও অনেক পড়ায়, কিন্তু ওনাদের কোর্স ফিটা অনেক বেশি পড়ে যায়। অনেকে দেখছে বিদেশে খুব আর্জেন্ট যাবে তারা করে, অথবা বিদেশে আছে ইংলিশটা খুব জরুরি তারা করে এইসব কোর্স। আর সেই ক্ষেত্রে আসলে আমি খুবই ব্যস্ত থাকি সারাদিন। এরপরও আমি এই যে এখনই শুরু করবো একজনের, তিনি বিদেশ থেকে আমার সাথে অংশগ্রহণ করেছেন, ক্লাস করতেছে আর কি। প্রতিদিন, প্রতিদিন না, সপ্তাহে তিন দিন আধা ঘন্টা করে সময় দেওয়া হয় তাকে। একা মানুষ পড়ে, তারও সময় নেই, ব্যস্ত থাকে। তো যাই হোক, আমি আমার যদি কোনো আমার কাছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। আমি একটু পরে ভর্তির রুল এবং আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই নক দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। লিকসন ভাই, যাদের সাথে কথা হলো, মাহিন ভাই এবং রাকিব ভাই, আশা করি আপনারা কোর্স করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই নক দিবেন। হ্যাঁ, সমস্যা নেই।
ওকে স্যার, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
Thank you.